আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে আবারও চলে এসেছি আপনাদের মাঝে ছোট্ট একটি ভিডিও নিয়ে। আজকের ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ, আপনাদেরকে একটি গুরুত্বপূর্ণ বিষয় আজকে জানানোর চেষ্টা করব। আপনারা যারা বাড়ি তৈরি করতে চান, বাড়ি তৈরি করার ক্ষেত্রে যে সিমেন্ট ব্যবহার করা হয় কাজের ক্ষেত্রে বালির সঙ্গে মিক্স করে, তো এটা কোন মাপে দিতে হবে, কারণ এক এক কাজের ক্ষেত্রে কিন্তু এক এক মাপের সিমেন্ট ব্যবহার করতে হয়, মশলা কিন্তু মিক্স করতে হয়। কারণ সব কাজের মধ্যে কিন্তু একই মাপের সিমেন্ট ব্যবহার করলে কিন্তু কাজের অনেক বড় ক্ষতি হয়ে যায়। এই বিষয়টা আজকে আপনাদেরকে ক্লিয়ারলি বলে দিব যে কোন কাজের মধ্যে কোন মাপের সিমেন্ট দিতে হবে। বিষয়টা খুবই গুরুত্বপূর্ণ, কারণ যদি সঠিক মাপের সিমেন্ট না দেওয়া হয়, কাজের মধ্যে সঠিক মাপে যদি মশলা তৈরি না করা হয়, তাহলে এই কারণে আমি দেখেছি অনেক কাজই কিন্তু দুর্বল হয়, কাজ দীর্ঘমেয়াদী হয় না। আপনার কাজ যদি আপনি দীর্ঘমেয়াদী করতে চান, অবশ্যই বিষয়টা লক্ষ্য করবেন। বাড়ি তৈরি করার ক্ষেত্রে যে দেয়ালগুলা গাঁথুনি করা হয়, সর্বপ্রথমেই বলি গাঁথুনির কথা। স্বাভাবিক যে গাঁথুনিগুলো আছে, 5 ইঞ্চি গাঁথুনি করে যে দেয়ালগুলা তৈরি করা হয়, এই দেয়ালগুলা গাঁথুনি করার সময় অবশ্যই আপনারা 4 একে সিমেন্ট ব্যবহার করতে হবে। 4 একে সিমেন্ট যদি আপনারা দিয়ে থাকেন তাহলে এটা স্বাভাবিক একটি কাজ হবে এবং কাজটাও কিন্তু দীর্ঘমেয়াদী হবে। অনেকেরই দেখেছি আপনার সিমেন্ট কম দিয়ে বালির বাঘ বাড়িয়ে দেয়, অর্থাৎ 4 ভাগের চেয়েও বালি আরও বেশি দেয়। 5 একে সিমেন্ট দিয়ে অনেকেই দেখেছি গাঁথুনি করে। এই ভুলটা আপনারা করবেন না, অবশ্যই আপনার বালির পরিমাণ কম রাখবেন। যদি 4 ভাগের চেয়েও আরও কম দেন তাহলেও কিন্তু আপনার অসুবিধা নাই, যদি একটু সিমেন্ট বেশি হয় তারপরেও ক্ষতি হবে না। কিন্তু যদি বালির পরিমাণ বেশি হয়, যদি আপনারা 5 একে দিয়ে ফেলেন, 5 ভাগের মধ্যে 1 ভাগ যদি সিমেন্ট দেন তাহলে কিন্তু ক্ষতি হইতে পারে 5 ইঞ্চি গাঁথুনির ক্ষেত্রে। অবশ্যই 4 ভাগের 1 ভাগ সিমেন্ট দিয়ে মশলাটা মিক্স করতে হবে। মাপটা যেভাবে দেওয়া হোক না কেন, 4 একে অর্থাৎ 4 ভাগের 1 ভাগ সিমেন্ট এবং 4 ভাগ বালি, এই হিসাবে মশলাটা মিক্স করে আপনার গাঁথুনির কাজ করতে হবে, যে স্বাভাবিক গাঁথুনি আছে 5 ইঞ্চি গাঁথুনি। এবং প্লাস্টারের ক্ষেত্রেও কিন্তু একই নিয়ম, স্বাভাবিক যে প্লাস্টারগুলো আছে, দেয়াল প্লাস্টার, এই আপনার ওয়াল প্লাস্টার, স্বাভাবিক যে প্লাস্টারগুলো অর্থাৎ দেয়াল প্লাস্টার, এক্ষেত্রে আপনার 4 একে সিমেন্ট দিলেই কিন্তু আপনার হয়ে যাবে। এটা সঠিক একটি মাপ হবে 4 একে। এবং এখানে কিন্তু আপনার আবার আরও অন্য যে বিষয়গুলি আছে, অন্য যে কাজগুলি আছে, আপনার এখানে পিলার থাকতে পারে। যখন আপনার একটি পিলার প্লাস্টার করা হবে, যদি কোনো একটি কলাম আপনার প্লাস্টার করার প্রয়োজন হয়, এক্ষেত্রে কিন্তু আপনার 4 একে সিমেন্ট ব্যবহার করলে কিন্তু হবে না। কারণ একটি কলাম প্লাস্টার করার ক্ষেত্রে কিন্তু অবশ্যই একটি কলামকে ভালোভাবে চিপিং করে সিমেন্টগুলি গেরুটিন দিয়ে অবশ্যই আপনার 3 একে সিমেন্ট দিয়ে কিন্তু আপনার প্লাস্টার করতে হবে। 3 একে যদি সিমেন্ট ব্যবহার করা হয়, অর্থাৎ 3 ভাগ বালির মধ্যে কিন্তু 1 ভাগ সিমেন্ট দিতে হবে পিলার প্লাস্টার করার ক্ষেত্রে। কারণ পিলার এটা আপনার অনেক সময় দেখা যায় যদি এখানে সিমেন্ট কম পড়ে তাহলে কিন্তু পিলারের যে প্লাস্টারগুলো আছে এগুলো কিন্তু জোরে পড়ে যায়। কারণ পিলারের মধ্যে এটা আপনার একটু দরে কম, যেহেতু এটা পিছলা থাকে এবং এটা পিচ্ছিল থাকার ফলে এটা শক্তি কার্যক্ষমতা একটু কম থাকে, যার কারণে সিমেন্ট একটু বাড়িয়ে দিতে হয়, যার কারণে এটা দীর্ঘমেয়াদী হওয়ার জন্য অবশ্যই 3 একে সিমেন্ট ব্যবহার করে কিন্তু পিলার প্লাস্টার করতে হবে। এটা খুবই গুরুত্বপূর্ণ। অনেকেরই দেখেছি একই মাপে সিমেন্ট দিয়ে পিলার সহ প্লাস্টার করে, গাঁথুনির মধ্যেও যে সিমেন্ট দিয়ে প্লাস্টার করে, পিলারের মধ্যে কিন্তু একই সিমেন্ট দিয়ে প্লাস্টার করে। অবশ্যই আপনারা যে পিলারগুলো আপনার বাড়ির তৈরি করা হবে, এই পিলারগুলো প্লাস্টার করার সময় সিমেন্টটা 3 একে ব্যবহার করতে হবে, এই বিষয়টা অবশ্যই লক্ষ্য করবেন। তো আরেকটি বিষয় আছে, আপনার এই বাড়ির কাজে কিন্তু আপনার যে সানসিটগুলো করা হয়, জানালার মধ্যে সানসিট থাকে এবং আপনার অনেক সময় কিন্তু সিলিং থাকে। ছাদের যে সিলিংগুলো আছে, অর্থাৎ আপনার ছাদের যে নিচের সাইড আছে, এই সিলিংগুলো প্লাস্টার করার সময় কিন্তু অবশ্যই আপনার সিমেন্ট কিন্তু কড়া করে দিতে হবে। অবশ্যই 3 একে সিমেন্ট দিতে হবে সিলিং প্লাস্টার করার সময়ও। সিলিং প্লাস্টার করার সময়ও কিন্তু আপনার 4 একে সিমেন্ট দেওয়া যাবে না, অবশ্যই সিমেন্টের বাগটা একটু বাড়িয়ে দিতে হবে। যদি 3 একে দেওয়া হয় তাহলে কিন্তু কাজটা পারফেক্ট হবে, অর্থাৎ 3 ভাগের 1 ভাগ। কারণ 3 ভাগ বালি 1 ভাগ সিমেন্ট, এইটা যেভাবে মাপ দেওয়া হোক না কেন, হইতে পারে সিমেন্টের ব্যাগ দিয়ে, হইতে পারে কোনো টুকরি দিয়ে, হইতে পারে যে কোনো জিনিস দিয়ে, যেটা দিয়ে আপনারা মাপ দেন না কেন, যদি 3 ভাগ বালি দেওয়া হয় তাহলে 1 ভাগ সিমেন্ট ব্যবহার করতে হবে সিলিং প্লাস্টার করার ক্ষেত্রে এবং পিলার প্লাস্টার করার ক্ষেত্রে। তো এই কাজগুলোর ক্ষেত্রে কিন্তু অবশ্যই 3 একে সিমেন্ট ব্যবহার করতে হবে। আর বাকি যে কাজগুলি আছে আপনার এই দেয়াল গাঁথুনি, স্বাভাবিক দেয়াল গাঁথুনি এবং স্বাভাবিক প্লাস্টার দেয়াল, এই ক্ষেত্রে আপনার 4 একে সিমেন্ট ব্যবহার করলে কিন্তু চলবে। আরেকটি বিষয় এখানে রয়ে গেছে ডালাইয়ের ক্ষেত্রে। ডালাইয়ের ক্ষেত্রেও কিন্তু আপনার অবশ্যই যেই পিলারগুলো আছে, এই পিলারগুলো ডালাইয়ের ক্ষেত্রে কিন্তু অবশ্যই ডালাইয়ের ক্ষেত্রেও আপনার 3 একে কিন্তু ডালাই করতে হবে। কারণ যে পিলারগুলো, এই পিলারগুলো কিন্তু খুবই গুরুত্বপূর্ণ বাড়ির কাজে, কিন্তু পিলারই কিন্তু মেইন জিনিসই হচ্ছে পিলার। পিলারের মধ্যে অবশ্যই কোনোভাবেই সিমেন্ট কম দেওয়া যাবে না, এই বিষয়টা খুবই গুরুত্বপূর্ণ। অনেকেরই দেখেছি 4 একে সিমেন্ট দিয়ে পিলার ঢালাই করে, এটা কোনোভাবেই কিন্তু যুক্তিগত নয়। 3 একে সিমেন্ট দিয়ে কিন্তু পিলারগুলোকে ঢালাই করতে হবে যাতে শক্তপোক্ত বেশি হয়। আশা করি আপনারা বুঝতে পেরেছেন বন্ধুরা, কারণ কোনোভাবেই কিন্তু সিমেন্ট কম দেওয়া যাবে না একটি পিলারের মধ্যে। বাড়ির কাছে পিলার খুবই গুরুত্বপূর্ণ। অবশ্যই ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করে দিবেন এবং চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। পরবর্তীতে আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে হাজির হব আপনাদের মাঝে।